আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যে 2 নম্বর শিবপুর ঘর যেটা বানাইয়ার, আপনাইন্তে নিশ্চয় জানইন। তো এই ঘরর কাম আমরা কতটুক পর্যন্ত করলাম, আপনাইন্তে নিশ্চয় এই ভিডিওর মাধ্যমে দেখতে পাইবা। তো যেরা ভাইয়াইন্তে ঘর বানাইতা চাইতরা, আপনাইন্তে এই ভিডিওটা দেখলে এই ভিডিও থাকি একটা আইডিয়া, একটা ধারণা নিতে পারবা। তো এই ঘর ইখান আমি আগেও কইছিলাম, ঘরটা আছিল 5 রুমর ঘর। তো কামটা কতদূর পর্যন্ত আগুয়াইলাম, আল্লাহর হুকমে আপনাইন্তর দোয়ায় খুব দ্রুত এই কামটা আমরা করিয়া দিয়ার। তো এই কাম আরও জলদি অইলো অনে, যদি আগন মাস অইতো না, যেহেতু আগন মাস আমার লগর কিছু মানুষ গেছইন গি ধান দাবা, যার কারণে একটু স্লো অইছে, এর বাদে যথেষ্ট আপনাইন্তর দোয়ায় কামটা আগুয়াইছে। তো ইনো এখান, ইনো বারিন্দা এখান অইবো, উপরে ইটালিয়ান ডিজাইনর ছাল অইবো, আর একটা বারিন্দা অইবো ইনো সামনে। তো ইখান কাম করছি না, সময় পাইয়ার না, তো দুই একর ভিতরে কামও ধরিলিমু হাউটাও। তো অউ যে দেখতে পাইরা, এই ঘরর যে ইট গাঁথনির কাম, ইট গাঁথনির কাম প্রায় কমপ্লিট করিলিছে, খালি শুধু সামনর ওয়ালটা রইছে, আর মাঝখানো আমি আপনাইন্তরে দেখাইমু একটা পার্টিশনর ওয়াল রইছে, আর সম্পূর্ণ আমরা ইট গাঁথনির কাম প্রায় কমপ্লিট করিলিছি। তো আরও এক হাজিরা লাগবো, ইট গাঁথনির কাম পুরা কমপ্লিট অইযিবো। আর এক হাজিরা বাদে ইট গাঁথনির কাম আল্লাহর হুকুম অইলে আপনাইন্তর দোয়ায় কামটা ইট গাঁথনির কমপ্লিট অইযিবো। আর দুই একদিনকুর ভিতরে আমরা এই ঘরো প্লাস্টারও ধরিলিমু, খুব জলদি প্লাস্টারও ধরিলিমু। মানে এই ঘরটা খুব জলদি লাগে, মালিকর খুব বেশি উড়াউড়ি, কিন্তু অত জলদি অত ইমার্জেন্সি এই ফাকার কাম করা আমি মনে করি ঠিক নায়। তো আপনারা ঠিকঠাক হিসাবে মজবুত হিসাবে কাম অয় না, ফাকার কাম থুড়া স্লো হিসাবে করলে কিতা অয়, কামটা মজবুত অয় এবং শক্ত অয়। তো দেখতে পাইরা আপনারা, আমরা সম্পূর্ণ ইট গাঁথনির কাম করিলিছি, খালি মাজর অউ পার্টিশনটা রইছে, আর সামনে আপনাইন্তে নিশ্চয় দেখছইন পয়লাকু সামনর ওয়ালটা রইছে, আর সম্পূর্ণ কাম আমরা করিলিছি। আমি আপনাইন্তরে দেখাই, দেখতে পাইবা আপনারা, সম্পূর্ণ ইট গাঁথনির কাম আমরা প্রায় করিলিছি। তো আরও একদিন ইট গাঁথনি করিলিলে ইট গাঁথনির কাম কমপ্লিট অইযিবো। তো এই ঘরর ইট গাঁথনি, সম্পূর্ণ ইট গাঁথনি 5 ইঞ্চি, ইখান আপনাইন্তরে আগেও কইছিলাম, আপনাইন্তে জানইন, পার্টিশনর ওয়ালও 5 ইঞ্চি। তো বাজেট বেশ থাকলে 5 ইঞ্চি ওয়াল দিলে খুব বেশি ভালা, ঘরও মজবুত অয়, এর বাদে আপনার কারেন্টর কাম করতে খুব সুবিধা অয়। ইখান ফাঁক ঘর জাগা যেখান, ইনো চিকনি চুলা একটা অইবো, তো জাগাটা রাখছি, আপনাইন্তে দেখতে পাইছইন, ইনো একটা চিকনি চুলা অইবো। পরবর্তী আমি আপনাইন্তরে <clears throat> বানাইমু বালা, আমি আপনাইন্তরে দেখাইমু যে কুন হিসাবে চিকনি চুলাটা দিলে আপনাইন্তর ঘরর ধুমাটা ভিতরে দিয়া আইতো না। আশা করি আপনারা দেখবা, ইনো হাফ ওয়াল তুলিয়া অউ জাগা ওখানে চিকনি চুলার জাগা রইবো। আমি আপনাইন্তরে যেবলা বানাইমু, এবলা দেখাইমু। তো আমরার এই যে কাম যেগুলা, আপনাইন্তর গেছে কিলা লাগছে এই ঘরর কামটা, আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা। আর ঘরর ডিজাইনটা কিলা অইছে আপনারা জানাইবা। ইখান লেট্রিন বাথরুম মানে মাঝে একটা পার্টিশনর ওয়াল অইবো, তো ওয়ালটা, পার্টিশনর ওয়ালটা রইছে, ওয়ালটাও দিলাইমু, পার্টিশনর একটা ওয়াল রইছে। তো আমরার কাম কাজটা কিলা অইছে বা ঘরর ডিজাইনটা, ড্রয়িংটা কিলা অইছে, আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা আপনাইন্তর গেছে কিলা লাগছে। আশা করি আপনাইন্তর গেছে অনেক ভালা লাগবো। অউ একটা রুম দেখতে পাইরা আপনারা, অউ যে সামনর ওয়ালটা আর পার্টিশনর অন্য একটা ওয়াল, অউ দুইটা ওয়াল রইছে। তো একদিনকুর ইট গাঁথনির কাম রইছে। তো ভিডিওটা অউ পর্যন্ত আছিল। আপনাইন্তর গেছে কিলা লাগছে আপনারা নিশ্চয় জানাইবা। আর আমরার কাম কাজ ভালা লাগলে আপনারা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। আইজকুর ভিডিওটা অউ পর্যন্ত।